নবীজি একটা আজীব কথা বলেছেন, সাবধান, ইমানদারের দূরদৃষ্টি থেকে সাবধান থেকেও, কারণ ইমানদার নিজের চোখে দেখে না। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ তাআলার নূর দ্বারা দেখে। হযরত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি একবার সফরে যাচ্ছেন, সামনে হযরত জি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা গাড়িতে, দ্বিতীয় হযরত জি তবলিগের, মুফতি মাহমুদ সাহেব পিছনে, বয়সে অনুজ, কিন্তু দেওবন্দের প্রধান মুফতি, বড় মুফতি। গাড়িতে সফরে যাচ্ছেন, এর ভিতরে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি তশকিল করলেন মুফতি সাহেবকে, মুফতি সাহেব आप अगर 4 महीने के लिए निकलते उम्मत को कितना फायदा पहुंचता। আপনি যদি একটু 4 মাসের জন্য বেরিতেন তাহলে উম্মতের কত লাভ হইতো, বিশাল জামাত আপনার ক্ষেত্রে একটু উপকৃত হইতো। যারা চিল্লা লাগা লিজিয়েগা, এক দুই চিল্লা যদি পারেন তো একটু লাগাই দিয়ে। খুব এহতেরামের সাথে, আবদারের সাথে তশকিল করছেন। মুফতি সাহেব কোনো উত্তর দেন নাই, কোনো কি করেন নাই, উত্তর দেন নাই। কিছুক্ষণ পরে এক জায়গাতে পথের মধ্যে গাড়ি থেমেছে, হযরত জি যাচ্ছেন, হাজার মানুষ জড়ো হয়ে গেছে, হযরত জি রাস্তা দিয়ে যাচ্ছেন, হযরতজির সাথে সব লাইন ধরে মুসাফা করছে, হযরত জি মুসাফা করছেন গাড়িতে বসে। এক লোক এসছে, সে মুসাফা করতেছে। তো হযরত জি তাকে জিজ্ঞেস করলেন, তুমি নামাজ পড়ো? কাউকে জিজ্ঞেস করেন নাই, কিন্তু তাকে জিজ্ঞেস করছেন, কাউরে জিগায় নাই, ওই বেটারে জিগায়, ভাই নামাজ পড়ো, ভাই নামাজ পড়তে হো? এবং আসলেই লোক নামাজ পড়ে না, এবং সে নামাজ পড়বে না নিয়ত করছে। কি নিয়ত করছে? মানুষের নামাজ নিয়ত করে যে নামাজ পড়াম, সামনে তার হ্যাঁ নিয়ত করছে কি পড়তাম না, কেলিগা এ কয় হযরত আমার কিছু প্রশ্ন আছে, যতদিন এই প্রশ্নগুলোর উত্তর না পাবো ততদিন পর্যন্ত আমি নামাজ পড়বো না, এই সিদ্ধান্ত নিছি। কোনো মাওলানা সাহেব আমার এখন উত্তর দিতে পারেনি, তাই আমি সিদ্ধান্ত নিছি আর কি করব না, নামাজ পড়বো না। বুঝছেন? এখন হযরত যে জিজ্ঞেস করেন, আচ্ছা ঠিক আছে বলো তোমার কি প্রশ্ন? সে প্রশ্ন করে, প্রশ্নটা বুঝবেন আপনারা, জ্ঞানী মানুষ তো সহজেই বুঝে ফেলবেন। সে কয়, হযরত আমাদেরকে তো জাহান্নামের দিকে নেয়, বিভ্রান্ত করে, গুমরাহ করে শয়তান। হযরত বললেন হ্যাঁ। তো শয়তানকে কে গুমরাহ করল? হযরত জি বলতেছেন, ভাই ऐसे সওয়ালাত নেই করনি চাইয়ে, এই ধরনের প্রশ্ন করতে নাই, প্রশ্নগুলোও গুমরাহি মার্কা, এগুলো করো না, তুমি নামাজ পড়ো। না না হযরত, নিয়ত করছি যেটা হেডেই কইছি তো কইছি, আমার বাড়ি ময়মনসিংহ, গ্রেটার ময়মনসিংহ, যেটা মাথায় ঢুকছে এটা সহজে কি করবে না, শুধু ঢুকাইতে পারলে হয়, যদি ইমান ঢুকানো যায় মাথায়, ওইটা হাজার চেষ্টা করে নামেন যায় না।
আর যদি মাথায় শয়তানি ঢুকে এটাও নামে না। কইছি তো কইছি, ওই যেটা কইছি আপনি উত্তর দিতে পারলেন না, নামাজ পড়তাম না। এখন মুফতি সাহেব পিছনে বসা, হযরত জি ফ্রন্ট সিটে বসা। মুফতি সাহেব পিছন থেকে বলতেছেন, হযরত ইজাজত হো তো मैं জবাব দে দূঁ, যদি অনুমতি হয় তো আমি উত্তরটা দিয়ে দিই। হযরত বলতেছেন ঠিক আছে দিজিয়ে। এখন মুফতি সাহেব তাকে ডাকছে, এদিকে এসো। পিছনের জানালার কাছে এনে কয়, তোমার বাড়ি কই? কয় এখানে। ও, ওই এলাকার মানুষ তো চা খায়, তুমি চা খাও? কয় খাই। কেমন চা খাও, ঠান্ডা না গরম? কয়টা আবার কি কোন, চা কি ঠান্ডা খাওয়া যায় নাকি? ওটা তো গরম খাইতে হয়, মুখ পুড়ায় দেওয়ার মতো গরম না হইলে চা হইল কেমনে? কয় আচ্ছা, চা বানাইতে জানো? হ্যাঁ জানি। কেমনে বানায়? কয় পাতিলের ভিতরে পানি দেয়, পানি দিয়ে তারপরে নিচে আগুন জ্বালাইতে হয়। তো চাকে গরম করে কে? আগুন। আগুন রে গরম করলো কে? এখন ও বেটা কয়, আগুন রে কেটা গরম করবো, আগুন তো নিজেই গরম। আগুন কি হেরেকো গরম করা? তো হযরত বললেন, আমগরে গোমরা করে শয়তান, আর শয়তান নিজেই গোমরা, হেরেকো গোমরা করা লাগে না। এখন মুফতি সাহেবকে হযরতজি বলতেছেন, সেই লোক কয়, আরেক উত্তর দেওয়ার পরে হে কয়, না না আজকে তো আমি নামাজ পড়ব, এটা নিয়ে করছে, মাথায় ঢুকছে, বুঝছে নামাজ পড়ব। এখন যখন গাড়ির সামনে চলা শুরু করছে, তো হযরত জি রহমতুল্লাহ আলাইহি মুফতি সাহেবকে লক্ষ্য করে বলছেন, মুফতি সাহেব আপনি তো কামাল কর দিয়া, মুফতি সাহেব আপনি তো অসাধারণ কারবার করে দেখাইলেন, ওরা তো একদম জায়গায় খাড়া করে দিছেন, দারুণ জবাব দিছেন আপনি। এবার মুফতি সাহেব পিছন থেকে বলে, হযরত জি ইস জৈসে কামোं के लिए हम जैसे छोटों को जरा छोड़ दीजिए। হযরত এই ধরনের কিছু কামের জন্য আমগরেও কিছু কি করেন, আমাদের মতো ছোটখাটো কিছু লোকরে ছেড়ে দেন, সবাই বেরিয়ে গেলে জবাব দিব কেডা? বুঝে আসেন? যাই হোক, এখন বলেন তো দেখি, শয়তান যে গোমরা, তারে কি কেউ গোমরা করছে না হ্যাঁ নিজেই গোমরা? আসতে বলেন, কেউ গোমরা করছে না অটোমেটিক গোমরা? অটোমেটিক গোমরা। কিন্তু সে নিজের গোমরাহির কারণে, গোমরাহি কিভাবে হয়েছে? তার অহংকারের কারণে। কিসের কারণে? সে নিজেকে বড় মনে করে আরেকজনকে কি করছে? তুচ্ছ তাচ্ছিল্য করছে, ছোট করছে, অহংকার তাকে নষ্ট করছে।